সমবেত হয়েছে। সংগ্রামী উপস্থিতি, আমরা দেখেছি যেখানে পাথর লুট হয়েছে, অনেক দল অনেক দলের উপর কথা এসেছে, কিন্তু তারা অস্বীকার করেছে। দিন শেষে দেখেছি যে তাদের নেতাকর্মীকে বহিষ্কার করা হয়েছে, পাথর মেরে মানুষকে হত্যা করা হয়েছে, অস্বীকার করা হয়েছে, দিন শেষে নেতাকর্মী বহিষ্কার হয়েছে। যদি আপনারা নির্দোষ হবেন তবে নেতাকর্মী কেন বহিষ্কার হলো? সংগ্রামী উপস্থিতি, সুতরাং আমাদেরকে সচেতনভাবে সিদ্ধান্ত নেওয়ার সময় হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের যে ইরশাদ, আল্লাহ তাআলা কোন জাতির ভাগ্য ততক্ষণ পর্যন্ত পরিবর্তন করেন না যতক্ষণ পর্যন্ত তারা নিজেদের ভাগ্য নিজেরা পরিবর্তন না করে। সুতরাং ফেনীবাসী সচেতনভাবে সিদ্ধান্ত নিবে নিজেদের ভাগ্য নিজেরাই পরিবর্তনের জন্য, আগামীর বাংলাদেশের ভালোর জন্য তারা সিদ্ধান্ত গ্রহণ করবে। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। নাসরুম মিনাল্লাহ ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, ইসলামী আন্দোলন বাংলাদেশ ফেনী জেলার আজকের এই গণসমাবেশে এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মান্যবর সিনিয়র যুগ্ম মহাসচিব, ইসলামী আন্দোলন বাংলাদেশের মান্যবর মুখপাত্র, বর্ষিয়ান রাজনৈতিক ব্যক্তি জননেতা গাজী আতাউর রহমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। Islami Andolon Bangladesh ফেনী জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশের সংগ্রামী সভাপতি, আজকের সমাবেশের প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির, বাংলাদেশের গণমানুষের প্রিয় নেতা হযরত পীর সাহেব হুজুর চরমোনাই, মঞ্চে উপস্থিত ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং অন্যান্য বন্ধু প্রতিম রাজনৈতিক দলের ফেনী জেলা শাখার নেতৃবৃন্দ, ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, অন্যান্য সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ ও আমার প্রিয় ভাইয়েরা, আজকে আমরা একটি পরিবর্তিত পরিস্থিতিতে যাতে আগামী দিনে বাংলাদেশ সঠিকভাবে চলতে পারে এই জন্যে কিছু মৌলিক দাবি নিয়ে দেশবাসীর সামনে উপস্থিত হয়েছি। আমাদের নেতা নতুন বাংলাদেশ বিনির্মাণের মহানায়ক পীর সাহেব চরমোনাই, তিনি মানুষের সামনে মানুষের মুক্তির জন্যে, মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্যে নতুন কিছু দাবি নিয়ে মানুষের সামনে উপস্থিত হয়েছে। এই জুলাই বিপ্লব 2024-এর যে অভ্যুত্থান, এই অভ্যুত্থান কেন হলো? এটা কোনো স্বাভাবিক সরকার পরিবর্তনের আন্দোলন ছিল না। এই বিপ্লব হয়েছে, এই অভ্যুত্থান হয়েছে স্বাধীনতা পরবর্তী বিগত 54 বছর যারা দেশ শাসন করেছে তাদের ব্যর্থতার কারণে। তারা দেশকে ধ্বংস করে দিয়েছিল, দেশের সকল সাংবিধানিক প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়েছিল, তারা দেশের মানুষের মৌলিক অধিকারকে কেড়ে নিয়েছিল। আমরা শুধু আওয়ামী লীগের 15 বছরের কথা বলবো না, বরং তারও আগে স্বাধীনতা পরবর্তী ঘুরে ফিরে যারাই ক্ষমতায় এসেছে কেউই সঠিকভাবে দেশ পরিচালনা করে নাই। যে কারণে এই 24-এর বিপ্লব হয়েছে, অভ্যুত্থান হয়েছে। 24-এর অভ্যুত্থান পরবর্তী অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রধান এখন রয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি তিনটি মৌলিক কথা শুরু থেকে বলে আসছিলেন। একটি হলো জনপ্রত্যাশার আলোকে রাষ্ট্র সংস্কার হবে, আরেকটি হলো গণহত্যাকারীদের, লুটপাটকারীদের বিচার হবে, আরেকটি হলো একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে। আমরা আশায় বুক বেঁধেছিলাম যে যদি রাষ্ট্র সংস্কার হয়, যদি অন্যায়কারীদের অপরাধীদের বিচার হয়, আর যদি একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হয়, তাহলে মানুষ নতুন একটি দেশ পাবে, মানুষ তাদের অধিকার নিয়ে বেঁচে থাকতে পারবে। মানুষ যে প্রত্যাশা নিয়ে জুলাই অভ্যুত্থান ঘটিয়েছিল, সেই প্রত্যাশা পূরণ পরবর্তী বাংলাদেশে একটি সহনশীল পরিবেশ পাবে। কিন্তু আমরা কি দেখতে পেলাম? সংস্কার কি হয়েছে? মৌলিক সংস্কার কি সম্পন্ন হয়েছে? বিচার কি হয়েছে? সংস্কার সম্পন্ন হয় নাই। এবং রাজনৈতিক দলগুলো মিলে জাতীয় ঐক্যমত্য কমিশনে দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ লাগাতার 2 মাস আমরা মিটিং করেছি। সেই মিটিংয়ে কিছু ঐক্যমত্য হয়েছে, কিছু বিষয়ে একমত পৌঁছা গেছে, কিন্তু তা চূড়ান্ত হয় নাই। একটি সনদ হওয়ার কথা, সনদে রাজনৈতিক দলগুলো স্বাক্ষর করবে, সেই সনদের আলোকে নির্বাচন হবে এবং নির্বাচন পরবর্তী যারা ক্ষমতায় আসবে তারা জুলাই সনদের আলোকে রাষ্ট্র পরিচালনা করবে। কিন্তু আমরা কি দেখতে পেলাম? সনদ চূড়ান্ত হলো না এবং সনদের কোনো আইনি কোন রকম ভিত্তি পাবে, আইনি স্বীকৃতি পাবে এমন কোন নিশ্চয়তাও নেই। মাঝখানে দিয়ে আমাদের প্রধান উপদেষ্টা একটা নির্বাচনের সময় ঘোষণা করে দিলেন। তবে সংস্কারও হলো না, বিচারও হলো না। এখন দুইটা পূর্ব শর্ত হয় নাই, বাকিটা কি হবে?
সংস্কার যেহেতু হয় নাই সঠিকভাবে, বিচারও যেহেতু সঠিকভাবে এগুচ্ছে না, অতএব আমরা মনে করছি বর্তমান সরকার সুষ্ঠু নির্বাচনও দিতে পারবে না। যদি সংস্কার সঠিকভাবে হয়, বিচারের ধারা যদি সঠিকভাবে আগায়, তাহলে আমরা বিশ্বাস করতে পারি নির্বাচনও সঠিকভাবে হবে। এজন্য আমরা বলেছি, আমাদের নেতা পীর সাহেব চরমোনাই বলেছেন, সনদ, জুলাই সনদ লাগবে এবং এই সনদ যাতে কার্যকর হয় এর আইনি ভিত্তি লাগবে, সনদের আলোকে নির্বাচন হবে, আর যেন তেন নির্বাচন নয়। আমরা অবশ্যই নির্বাচন চাই। অনেকে বলে আমরা নাকি নির্বাচনের বিরুদ্ধে ষড়যন্ত্র করছি, তাও আমরা বুঝি। আপনারা ওই আগের মতো, অতীতের মতো যেন তেন একটা নির্বাচন দিয়ে ক্ষমতায় যাইতে চান। আপনারা ভেবেছেন আমরা বুঝি না, আমরা ওই রকম নির্বাচন করতে দিব না। নির্বাচন অবশ্যই হবে, সেই নির্বাচন যাতে শতভাগ মানুষের ভোটের প্রতিফলন ঘটে, সুষ্ঠু নিরপেক্ষ হয়, মানুষ যাতে যাকে খুশি তাকে ভোট দিতে পারে, ভালো মানুষকে ভোট দেওয়ার সুযোগ যাতে তৈরি হয়। এখন স্লোগান হচ্ছে আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দেওয়া যাবে না, ধানের শীষে দিতে হবে। কি এই অঞ্চল থেকেই তো স্লোগান হইতেছে, তাই না? তারপরে আবার ওনারা বলতেছে ধানের শীষ ছাড়া অন্য কোন প্রতীকে ভোট দিয়া, অন্য কোন দলে ভোট দিয়ে ভোট সেন্টার থেকে নিরাপদে ফিরে যেতে পারবে কিনা এটা আমরা দেখে দিব। তো এই অবস্থায় কিভাবে সুষ্ঠু নির্বাচন হবে? সুষ্ঠু নির্বাচন হবে? সুষ্ঠু নির্বাচনের পরিবেশ আছে? এই কুমিল্লায় আরেকজন এমপি প্রার্থী, তিনি এই শিক্ষা বোর্ডের, কুমিল্লা শিক্ষা বোর্ডের চেয়ারম্যানরে ধমক দিয়া বলে যে আপনার কলজা খুলা ফেলবো, এবং তোমারে যে কি করেছে নিয়োগ দিয়েছে তারও কলজা খুলে ফেলবো। তাই তো নিয়োগ দিয়েছে সরকার, তো সরকারের কলজা খুলে ফেলতে চায় যে এমপি ক্যান্ডিডেটরা, তাদেরকে দিয়ে তাদেরকে মাঠে রেখে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে এই পদ্ধতিতে, এটাকে বিশ্বাস করা যায়? বিশ্বাস করা যায় না। এই জন্যই আরেকটা বিষয় হলো, আমরা বৈষম্য বিরোধী আন্দোলন করেছি, অতএব বাংলাদেশের প্রত্যেকটা ভোটারের এমপি পার্লামেন্টে থাকতে হবে।
কারো ভোট বিজয়ী হবে, কারো ভোট পরাজিত হবে, এটা একটা বৈষম্য। বর্তমান নির্বাচন পদ্ধতিতে কোটি কোটি মানুষের ভোট অবমূল্যায়িত হয়, কোটি কোটি মানুষের ভোটের কোনো প্রতিনিধি থাকে না। হ্যাঁ, আপনারা পিআর পদ্ধতি ছাড়া বিকল্প একটা পদ্ধতি দেখান যে সকল ভোটারের সমান মর্যাদা, এমন একটা পদ্ধতি বের করেন। কই, একজন ভোট দিলে তার এমপি হয়, মন্ত্রী হয়, আর একজন ভোট দিলে সে কিছুই পায় না। তাহলে এটা কেমন বৈষম্য? এই বৈষম্যকে আমরা মানব? অতএব আমরা চাই প্রত্যেক ভোটার দেশের মালিক, তাদের মালিকানা প্রতিষ্ঠিত হতে হবে। আমরা দেখেছি পিআর ছাড়া এর বিকল্প কোনো পদ্ধতি নাই। এজন্য আমরা আমাদের মালিকানা এখানে প্রতিষ্ঠার জন্য প্রত্যেকটা মানুষের এই রাষ্ট্রের মালিকানা প্রতিষ্ঠার জন্য আমরা পিআর নিয়ে মাঠে নেমেছি। কারো ভোটে এমপি হবে আর কোটি কোটি মানুষের ভোটে কিছুই হবে না, তারা কিছুই পাবে না, এমন ভোট আমরা চাই না। এই জন্য আমরা পিআর নিয়ে মাঠে নেমেছি। আর আরেকটা বিষয় হলো, এই যে বর্তমান পদ্ধতিতে দৈত্য দানব বিভিন্ন এলাকায় মারামারি কাটাকাটি করছে, মানুষের কলিজা খুলে ফেলার হুমকি দিচ্ছে এবং জিহ্বা কেটে ফেলার হুমকি দিচ্ছে, এগুলো হলে বর্তমান নির্বাচন পদ্ধতির ফসল। এই নির্বাচন পদ্ধতি হলে এসব দৈত্য দানবদের দমন করা যাবে না। এজন্য সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন, ক্রেডিবল নির্বাচনের জন্য পিআর ছাড়া বিকল্প নাই। অতএব আমরা অবশ্যই নির্বাচন চাই, সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন চাই, সকল মানুষের অধিকার ফিরে পেতে চাই, সকল মানুষের প্রতিনিধিত্ব চাই। রাষ্ট্র হবে সবার, পার্লামেন্ট হবে সবার, শুধুমাত্র মুষ্টিমেয় কিছু লোকের নয়, শুধুমাত্র একটি দলের নয়। দুই একটি দল বাংলাদেশে স্বাধীনতার পর থেকে আজকে পর্যন্ত মনোপলি রাজনীতি করে যাচ্ছে। এই পিআর প্রতিষ্ঠা হলে মনোপলি রাজনীতি ধ্বংস হবে। আর এই জন্যই পিআর হলে যেহেতু সবাই ভোট দিতে পারবে, পরিবেশ ভালো হবে এবং পার্লামেন্টে শতভাগ ভোটারের ভোট মূল্যায়িত হবে, এই জন্যে কেউ কেউ বলছে যে এটা ভোটের বিরুদ্ধে ষড়যন্ত্র, নির্বাচনের বিরুদ্ধে ষড়যন্ত্র। কারণ তারা চাচ্ছে যেন তেন ভাবে একটা নির্বাচন দিয়ে ক্ষমতায় যেতে, সেটা এবার হবে না ইনশাআল্লাহ। আপনারা প্রস্তুত থাকুন, সবাই সবার অধিকার নিয়ে সচেতন থাকুন। ইসলামী আন্দোলন বাংলাদেশ আগামীতে জনগণের সরকার প্রতিষ্ঠা করতে চায়। আরেকটা ঘোষণা দিয়ে যাই, এদের মাথা খারাপ হওয়ার আরেকটা কারণ আছে। এরা দেখছে যে আগামীতে ইসলামপন্থীরা এক হওয়ার একটা পরিকল্পনা নিয়ে মাঠে নামছে।
এখনো আমরা মাত্র এক এক জায়গায় বসার চেষ্টা করছি, ঠিক ঠিক না? এতেই কিন্তু এদের মাথা গরম হয়ে গেছে। এরা এখন বিভিন্ন দরবারে বিভিন্ন আলেম ওলামাদের কাছে এরা দোয়া নেওয়ার জন্য যাইতেছে। আবার তাদের প্রধান নেতা, এদের প্রধান নেতা আবার বলে মৌলবাদীদের উত্থান নিয়ে শঙ্কিত। তো তুমি মৌলবাদীদের উত্থান নিয়ে শঙ্কিত, কারাই মৌলবাদী? তাহলে আবার মৌলবাদীদের পিছনে পিছনে ঘুরো কেন? ও ভোটের সময় মৌলবাদী লাগে, আর ক্ষমতায় যাওয়ার সময় মৌলবাদী সমস্যা। এবার তোমরা যাদেরকে মৌলবাদী বলে তুচ্ছ তাচ্ছিল্য করছ, তারাই ইনশাআল্লাহ ঐক্যবদ্ধভাবে আগামী নির্বাচনে ক্ষমতায় যাবে ইনশাআল্লাহ। অমালাইনা ইল্লাল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, গণসমাবেশের পর্যায়ে প্রধান অতিথির গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী আমির, বাংলার অবিসংবাদিত নেতা, বঙ্গ অভিভাবক, জুলাই গণঅভ্যুত্থানের অন্যতম অগ্র সেনানী, বাংলার বীর পুরুষ আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই।
নারায়ে তাকবীর! পীর সাহেব হুজুরের আগমন, আজকের সমাবেশ
সফল হোক, সফল হোক।
সমাবেশের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা ফেনীবাসীর পক্ষ থেকে নারায়ে তাকবীর।
লাল গোলাপ শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সবাই দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক।
শুকরিয়া আদায় করতেছি মহান রব্বুল আলামিনের দরবারে। সবাই বলি আলহামদুলিল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশ ফেনী জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের সমাবেশের সম্মানিত সভাপতি, মঞ্চে ইসলামী আন্দোলন বাংলাদেশের যুগ্ম মহাসচিব সহ বিভিন্ন পর্যায়ের কেন্দ্রীয় দায়িত্বশীল, মঞ্চে অন্য অন্য ইসলামী দল এবং দেশপ্রেমিক বিভিন্ন রাজনৈতিক দলের সম্মানিত নেতৃবৃন্দ, সামনে যারা উপস্থিত রয়েছেন ইসলাম প্রেমিক, দেশপ্রেমিক আমার ভাইরা, ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায়, আমাদের লক্ষ্য উদ্দেশ্য কি? লক্ষ্য উদ্দেশ্য দুনিয়াতে শান্তি, আখেরাতে মুক্তি। বর্তমানে এক শ্রেণী আমার ভাইরা ইসলামী আন্দোলনের ব্যাপারে বিভিন্ন ধরনের বিরক্তিকর, কটূক্তিমূলক, এমনকি অযৌক্তিকভাবে আমাদেরকে গালাগালি করছে, আমাদেরকে ঘৃণা করছে। আমি সেই ভাইদেরকে বলবো, ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজনীতি করে ইসলাম দেশ মানবতার কল্যাণের জন্যে। ইসলামী আন্দোলন বাংলাদেশ শুধুমাত্র কয়েকটা এমপির জন্যে, কিছু সম্পদ সম্মানের জন্যে আমরা রাজনীতি করি না। তার বাস্তবতা হলো ৮৭ সাল থেকে অদ্যবধি পর্যন্ত আমাদের একটা এমপিও কিন্তু এই মার্কায় সংসদে যায় নাই। সুযোগ বহুত থাকা সত্ত্বেও আমরা কিন্তু খুনিদের, চাঁদাবাজদের, মিথ্যাবাজদের, জুলুমবাজদের, আমাদের দেশে টাকা পাচারকারী যে অশুভ চক্র রয়েছে তাদের ক্ষমতায় যাওয়ার সিঁড়ি হিসাবে ইসলামী আন্দোলন বাংলাদেশ কখনোই আল্লাহর রহমতে ব্যবহৃত হয় নাই। যারা আমাদেরকে গালি দিচ্ছেন, আমি সেই ভাইদেরকে বলবো যে আমরা যে কথাগুলো বলছি, আপনারা আলোচনা পর্যালোচনা করলে দেখবেন এক কথাগুলো বলার মূল উদ্দেশ্য লক্ষ্য হলো আমাদের এই সুন্দর দেশটা স্মরণের একটা দেশে পরিণত হোক।
আমাদের এই দেশের মানুষগুলো স্বাধীনভাবে তারা মাথা উঁচু করে দাঁড়াবার মতো সেই পরিবেশ তৈরি হোক। ইসলামী আন্দোলন বাংলাদেশের কথাগুলো বলছে, মূল উদ্দেশ্য লক্ষ্য হলো যে দেশের ভিতরে শতকরা 92 জনের মতো মুসলমান বসবাস করে, সেই দেশের মধ্যে ইসলামী নীতি আদর্শ রাষ্ট্রীয় পর্যায়ে তারা মাথা উঁচু করে দাঁড়াবার সুযোগ যেন হয়। কিন্তু দুঃখের মধ্যে বলতে হয়, আজকে আমাদেরকে নিয়ে যারা সমালোচনা করছেন, আমি সেই ভাইদেরকে বলবো, আপনার নিজের চেহারা আয়নার দিকে তাকিয়ে দেখেন, আপনাদের পিছনে ইতিহাস তাকিয়ে দেখেন, আপনাদের দেশ পরিচালনায় এই সুন্দর দেশটা একবার দুইবার নয়, তামাম দুনিয়ার ভিতরে পাঁচবার চোরের দিক থেকে আপনারা ফার্স্ট বানিয়েছেন। আপনাদের চেহারা আয়নার দিকে তাকিয়ে আপনারা নিজেকে নিজে প্রশ্ন করে দেখেন, আপনাদের পরিচালনায় এই দেশের ভিতরে হাজার হাজার মায়ের কোন সন্তান হারা হয়েছে। আপনাদের পরিচালনায় এই দেশ থেকে লক্ষ লক্ষ কোটি কোটি 24 লক্ষ কোটি টাকার উপরে এদেশ থেকে বিদেশে পাচার হয়েছে। আপনাদের পরিচালনায় এই দেশের মধ্যে আইয়ামে জাহিলিয়াতের সেই ইতিহাসকে হার মানিয়ে আপনারা আয়না ঘরের মতো সেই মানুষ আশরাফুল মাখলুকাতকে কষ্ট দেওয়ার জন্য আপনারা বিভিন্ন ধরনের তাণ্ডব পরিচালনা করেছেন। আপনাদের পরিচালনায় এই সুন্দর দেশ বাংলাদেশটা ৭১ স্বাধীন করতে গিয়ে লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছিল, কিন্তু আপনাদের পরিচালনায় এই দেশটা ৫৪ বছরে ৫৩ বছরে স্বাধীনতা পায় নাই। আমরা বিদেশের দালাল হিসাবেই আমাদের দেশে আমরা বসবাস করেছি। আমাদের দেশের স্বার্থের চেয়ে অন্য দেশের স্বার্থকে আপনারা অগ্রাধিকার দিয়েছেন। ৫ই আগস্ট ২০২৪ আল্লাহর খাস মেহেরবানি এবং ছাত্র জনতার যখনই অন্যায় প্রতিবাদে যখন তারা রাজপথে নিজের জান নিজের জীবন বিলীন করে যখন আওয়াজ তুলেছিল অন্যায় প্রতিবাদে ন্যায়ের পক্ষে, আল্লাহর খাস মেহেরবানিতে এই ৫ই আগস্ট ফ্যাসিস্ট খুনি টাকা পাচারকারীরা আমাদের দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে।
আমি আমার ভাইদেরকে বলবো, যারা দেশের জন্য রাজনীতি করেন, মানুষের বাংলাদেশের জনগণের কল্যাণের জন্য রাজনীতি করেন, যারা ইসলামের জন্য রাজনীতি করেন, আমি তাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আসেন 53 বছরে 5ই আগস্ট 24-এর পরে যে ক্ষেত্র তৈরি হয়েছে, দেশ গড়া, মানবতার কল্যাণের নিশ্চয়তা বাস্তবায়ন এবং ইসলামকে রাষ্ট্রীয় ক্ষমতায় নেওয়ার যে সুযোগ এসেছে, 53 বছরে আর আসে নাই। এই সুযোগ যদি আমরা সদ্ব্যবহার করতে না পারি, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম সন্তানগুলো যখন ইতিহাস পড়বে তখন আমাদেরকে ধিক্কার জানাবে, আমাদেরকে ঘৃণা করবে, আমাদেরকে নিয়ে তারা আফসোস করবে যে সুযোগের পরেও তারা কেন সুযোগকে কাজে লাগাতে পারে নাই। এই লক্ষ্যেই ইসলামী আন্দোলন বাংলাদেশ, আপনারা জানেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, তারা কিন্তু নির্বাচনে মানুষের ভোটে নির্বাচিত হয়ে সরকার গঠন করে নাই, তারা কিন্তু গণ অভ্যুত্থানের ফসল। অন্তর্বর্তীকালীন সরকারের যে ঘোষণা ছিল যে সংস্কার, দৃশ্যমান বিচার, এরপরে জাতীয় নির্বাচন। কিন্তু আমরা দুঃখ সহকারে বলতে হয়, আজকে দুঃখ বুক ভরা নিয়ে বলতে হয় যে আজকে আপনারা যে নির্বাচনের ঘোষণা করেছেন, এখন পর্যন্ত সেই লেভেল প্লেইং ফিল্ড এখনো কিন্তু তৈরি হয় নাই, এখনো সংস্কার হয় নাই, এখনো বিচার দৃশ্যমান হয় নাই। এই অবস্থায় আপনি যেন নির্বাচন করবেন, আর হাজার হাজার মার্কল খালি হয়েছে, হাজার হাজার মানুষ পঙ্গু হয়েছে, শত শত মানুষ চক্ষু হারিয়েছে, তাদেরকে আপনি কি জবাব দিবেন? জবাব ঠিক করে নির্বাচনের তারিখ ঘোষণা করতে হবে। সেই লক্ষ্যেই, সেই আশায় বুক ভরে বুক বেঁধে আজকে রাস্তায় নেমেছি। জুলাই অভ্যুত্থানে কোন রাজনৈতিক দল ব্যানার নিয়ে রাস্তায় নামতে পারে নাই। ইসলামী আন্দোলন বাংলাদেশ গঠনের জন্য অন্যায়ের প্রতিবাদে, খুনিদের প্রতিবাদে, জানের মায়া ছেড়ে আমরা রাস্তায় নেমেছিলাম বাংলাদেশকে গঠন করার জন্য।
আর সেই বাংলাদেশ আমাদের সামনে কিছু ক্ষমতা প্রেমিকরা আবার যেন তেন ভাবে আমাদেরকে গুলির ভয় দেখিয়ে, আমাদেরকে মাস্তানের ভয় দেখিয়ে, আমাদের গুন্ডার তাণ্ডব দেখিয়ে আমাদেরকে আওয়াজ বন্ধ করবে, তোমরা ভুল করেছ। এখন রাস্তার মধ্যে সেই জুলাইয়ের যোদ্ধারা মাঠে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। ইচ্ছা করলেই যেন তেন নির্বাচনের মাধ্যমে এই দেশকে আমরা আর বিদেশের তাবেদার রাষ্ট্র বানাতে চাই না। আমাদের দেশে টাকার বিদেশে পাচার করার সুযোগ দিতে চাই না। আমাদের দেশকে আর বারবার সন্তান মাহারা হোক আর সন্তান মাহারা হয়ে মা চিৎকার করবে, এই পরিবেশ আমরা চাই না। এই পরিবর্তন আমাদেরকেই করতে হবে। 53 বছর বাংলাদেশ স্বাধীনতার পরে আমরা যে নির্বাচন পদ্ধতি দেখেছি, আমাদের সম্মানিত গাজী ভাই বলেছেন, আমি সেই কথা পুনরাবৃত্তি না করে আমরা পরিষ্কার বলছি, সুজনের জরিপ 71% মানুষ পিয়ার পদ্ধতিতে নির্বাচন চায়। প্রতিটা ভোটারের সেখানে মূল্যায়ন হয়। আর পিয়ার সিস্টেম নির্বাচনের মাধ্যমে এককভাবে ফ্যাসিস্ট চরিত্র সরকার প্রতিষ্ঠিত হওয়ার সুযোগ নাই এবং প্রতিটা রাজনৈতিক দলের প্রতিনিধি সংসদে যাওয়ার সুযোগ থাকে। তখনই দেখবেন যে এলাকা ভিত্তিক যে গুন্ডা তৈরি হয়, চাঁদাবাজ তৈরি হয় এবং সেন্টার দখল হয়, এগুলো আল্লাহর রহমতে পিয়ার সিস্টেম নির্বাচনের মাধ্যমে সব বন্ধ হয়। এই জন্যই পিয়ার পদ্ধতি নির্বাচন এবং মৌলিক সংস্কার এবং দৃশ্যমান বিচার, এরপরেই জাতীয় নির্বাচনের চিন্তা করবেন। এটা আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি বর্তমান কমিশনারের নির্বাচন এবং অন্তর্বর্তীকালীন সরকারকে। আর আপনাদের কাছে একটা খুশি সহকারে সংবাদ বলতে হয়, আজকে দেশ প্রেমিকরা, ইসলাম প্রেমিকরা আল্লাহর রহমতে আমরা ঐক্যবদ্ধ হয়েছি। আর এই ঐক্যবদ্ধের এই নারায়ে তাকবীর স্লোগানে এই ক্ষমতা প্রেমিকদেরকে বাংলার জমিন থেকে উৎখাত করে বঙ্গোপসাগরে নিক্ষেপ করতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক। হ্যাঁ, আচ্ছা, আলহামদুলিল্লাহ। ফেনী টেকসই বাঁধ নির্মাণের বিষয় আমরা বলছি, যেটা যদি না হয়, কারণ কিছুদিন আগে যে বন্যা কবলিত পানিতে হয়েছে, মানুষের দুর্ভোগ আপনারা দেখেছেন। এই সুযোগে আপনারা এই বাঁধ নির্মাণের ব্যবস্থা করবেন, এটা বিশেষ করে ফেনীবাসীর পক্ষ থেকে আমরা আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি। আর কই প্রার্থী কই? আলহামদুলিল্লাহ। শোনেন, 5ই আগস্টের পরে ইসলামের পক্ষে যে ক্ষেত্র তৈরি হয়েছে, এটা কাজে লাগাতে হবে না? তা কাজে লাগাবেন কিভাবে? প্রার্থীরা তাহলে কাজে লাগে। এই জন্য আমরা প্রস্তুতি হিসাবে আমাদের ফেনী 3, নাম কি, মাওলানা মোহাম্মদ সাইফুদ্দিন শিপনকে হাত পাকা প্রতীক, শান্তির প্রতীক তার হাতে উঠিয়ে দিয়ে আপনাদের সামনে ইসলামের পক্ষে, মানবতা কল্যাণের পক্ষে, দেশের কল্যাণের পক্ষে প্রার্থী হিসেবে ঘোষণা করছি। আল্লাহ কবুল। ফেনী 2 আমাদের সভাপতি, জেলা সেক্রেটারি আমাদের ইকরামকে আমরা ফেনী 2 সংসদ সদস্য প্রার্থী হিসেবে হাত পাখা প্রতীকের প্রার্থী হিসেবে ঘোষণা করছি। আপনাদের সামনে আমানত রেখে গেলাম। আল্লাহ ইসলামের পক্ষে, মানবতার পক্ষে আর দেশের কল্যাণের পক্ষে আমাদের সঙ্গে ঐক্যবদ্ধ কাজ করার তৌফিক দান করুন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আমরা মেহেরবানি করে রাস্তায় কোনো যানজট সৃষ্টি করব না। আজকে আগত বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, বিশেষ করে সাংবাদিক বৃন্দ অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন, প্রশাসন সহযোগিতা করেছেন, ফেনী শহরের ব্যবসায়ীবৃন্দ সহযোগিতা করেছেন। আমরা প্রত্যেকে সমাবেশ বাস্তবায়ন কমিটির পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। সম্মানিত সমাবেশ, আজকে মাগরিব ফেনীর ঐতিহাসিক মহিপাল কেন্দ্রীয় মসজিদ চত্বরে সংলগ্ন মাঠে আজকের।